নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদ্বেষ পোষণকারী ব্যক্তিদের সম্পর্কে তিনি বলছেন, তুরাদু আমালুন নাস ফি কুল্লি জুমআতিন মাররাতাইন, প্রত্যেকটা সপ্তাহে দুইটা দিন, সোমবার এবং বৃহস্পতিবার, তোমাদের প্রত্যেকটা মানুষের আমল নামা রব্বুল আলামিনের সামনে পেশ করা হয়। কয়টা দিন? কয়দিন? দুই দিন। দুইটা দিন হচ্ছে ইয়াউমাল ইসনাইনি ওয়া ইয়াউমাল খামিস, একটা হচ্ছে সোমবার আর একটা হচ্ছে বৃহস্পতিবার। ওই দুইটা দিন আপনার আমার আমাদের প্রত্যেকের আমল নামা রব্বুল আলামিনের কাছে পেশ করা হয়। নবীজি বলেন, ফায়ুগফারু লিকুল্লি আবদি মুমিন, রব্বুল আলামিনের সামনে যেই ব্যক্তিদের আমল নামা পেশ করা হয়, রব্বুল আলামিন তাদের প্রত্যেককে তিনি মাফ করে দেন। তবে পৃথিবীতে এমন এক প্রকারের মানুষ আছে যেই মানুষগুলোর আমল নামা আল্লাহ পর্যন্ত পৌঁছাই না। তারা কারা? আও মুশাহিন, যেই মানুষগুলো তাদের কোনো মুসলমান ভাইয়ের প্রতি বিদ্বেষ পোষণ করে। নবী বলেন, এই ব্যক্তির আমল নামা আল্লাহর কাছে পেশ করাই হয় না। উদাহরণ বুঝেন, ফরিদপুর কোনো একটা অফিসে চাকরির জন্য লোক নেওয়া হবে। এখন আপনি পত্রিকা খুলে দেখলেন আগামীকাল রোজ শনিবার 10টা থেকে নিয়ে বিকাল 5টা পর্যন্ত ইন্টারভিউ নেওয়া হবে। এখন আপনি যদি ইন্টারভিউ দিতে যান, তারপরে চাকরি হবে কি হবে না প্রশ্ন আসবে। এখন আপনি ইন্টারভিউ দিতে গেলেন না, আপনার চাকরি কি হবে? এখন আপনার আমল নামা আল্লাহর কাছে যদি পেশ করা হয় তবেই তো এই কথা আসবে, আল্লাহ আপনাকে মাফ করবে কি করবে না। নবী বলছেন, যদি তোমার অন্তরের ভিতরে তোমার কোনো মুসলমান ভাইয়ের প্রতি বিদ্বেষ থাকে, তোমার আমল নামা আল্লাহ পর্যন্ত পৌঁছাই না, মাফ পাওয়া তো অনেক পরের কথা। এই জন্য প্রিয় ভাইয়েরা, মনের ভিতরে কখনো কোনো মুসলমান ভাইয়ের প্রতি বিদ্বেষ রাখা যাবে? যাবে? যাবে না। এখানে আমরা যারা আছি, আপনাদের সবার কাছে আমার প্রশ্ন, জান্নাতে আমরা যেতে চাই কি চাই না? যেভাবে আওয়াজ করে বললেন, আমরা সবাই জান্নাতে যেতে চাই। তবে জান্নাতে যারা যাবে সবাই তো নিজেকে নিয়ে গর্ববোধ করবে, এটা সত্য। তবে সবার গর্ববোধ একরকম হবে না। ওই মানুষগুলোই সব থেকে বেশি গর্ববোধ করবে যেই মানুষগুলো নবীজির আশেপাশে থাকবে। একটা গল্প মনে পড়ল, গত 3 থেকে 4 বছর আগের কথা। ঢাকা সোহরাওয়ার্দী উদ্যান চিনেন তো আপনারা, অনেকে নাম আপনারা শুনেছেন। সেখানে কোনো একদিন বিকেল বেলাতে দেখলাম একজন বৃদ্ধ মানুষ, বয়স প্রায় 60 থেকে 65 বছর হবে, লোকটা ভিক্ষা করে। কি করে?
ভিক্ষা করে। তো আমি তার হাতে কিছু টাকা দিলাম, দিয়ে প্রশ্ন করলাম, মুরব্বী, এখন তো বেলা বাজে প্রায় 3টার মতো, আপনি কি কিছু খেয়েছেন নাকি? তো উনি আমাকে বলছে, না হুজুর, এখন পর্যন্ত আমি কিছু খাই নাই। তো আমি বললাম, চলেন হোটেলে আপনাকে নিয়ে যাই, কিছু একটা আপনাকে আমি খাওয়াবো। যেতে যেতে প্রশ্ন করলাম, মুরব্বী, আচ্ছা আপনাদের বাড়ি কোথায়? যখনই আমি তাকে এই প্রশ্নটা করলাম, মুরব্বী, আচ্ছা আপনাদের বাড়ি কোথায়, বুকটা টান টান করে আমাকে বলছে, আমার বাড়ি হচ্ছে গোপালগঞ্জে। কোথায়? গোপালগঞ্জে। লোকটা করে কি? ভিক্ষা করে। প্রধানমন্ত্রীর জেলাতে বাড়ি হওয়ার কারণে তার পা যেন মাটিতেই পড়ছে না, বুকটা টান টান করে বলছে, আমার বাড়ি হচ্ছে গোপালগঞ্জে। সুতরাং জান্নাতে যারা যাবে সবাই তো নিজেদেরকে নিয়ে গর্ববোধ করবে, এটা সত্য। তবে নবী বলেন, আমার আশেপাশে যারা থাকবে তারা নিজেদেরকে নিয়ে একটু বেশি গর্ববোধ করবে। এখন প্রশ্ন হচ্ছে, জান্নাতে নবীজির পাশে আমরা থাকতে চাই কি চাই না? চাই কি চাই না? নবীজির পাশে যদি আপনি জান্নাতে থাকতে চান, নবী বলেন, ইয়া বুনাইয়া ইন কদারতা আন তুসবিহা, যদি জান্নাতে আমার পাশে থাকতে চাও, কখনো কোনো মুসলমান ভাইয়ের প্রতি অন্তরের ভিতরে বিদ্বেষ পোষণ করবা না, তবেই রব্বুল আলামিন তোমাকে জান্নাতে আমার পাশেই রাখবেন। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এমন নামাজি তো আছে আপনারা দেখবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পাশাপাশি রোজাও রাখে, অথচ অনেক মুসলমান ভাইয়ের প্রতি বিদ্বেষ পোষণ করে। এমন নামাজি আছে না নাই? আছে। অথচ নবী বলছেন, তুমি নামাজি হতে পারো, তুমি রোজাদার হতে পারো, লা তাদখুলুল জান্নাতা হাত্তা তুমিনু, আমি নবী বলছি তুমি ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবা না, ওয়ালা তুমিনু হাত্তা তাহাব্বু, যতক্ষণ পর্যন্ত দলমত নির্বিশেষে প্রত্যেকটা মুসলমানকে তুমি অন্তর দিয়ে ভালো না বাসতে পারবা। এই জন্যই ফতোয়ায়ে শামীর ভিতরে এসেছে, পৃথিবীর পূর্ব দিগন্তে, পৃথিবীর পূর্ব পাশে কোনো একজন মুসলমানকে কোনো একজন কাফের সরকার যদি বন্দী করে, আর আপনি যদি পৃথিবীর পশ্চিম দিগন্তেও অবস্থান করেন না কেন, আপনার জন্যে ওই ব্যক্তিকে মুক্তি করা, আপনার জন্যে ওই ব্যক্তিকে তার কাছ থেকে ছাড়িয়ে আনা, এটা আপনার উপরে ফরজ হয়ে যায়। সম্মানিত প্রিয় ভাইরা, এই জন্যে বিদ্বেষ পোষণ করা কখনোই যাবে না।